বোধহয় আসিবে, এই জন্য দিল না। তো এটা বছর কা বছর যাচ্ছে গাড্ডা, আমার কত লোক এটা পড়ে যাইছে, এটা দাঁত ভাঙেছে, তা আমার এখান হয় না। আমার রাস্তা ওদি ভাঙি পড়ি আছে। কালি পাটার গাড়ি উল্টি গেল, আজই বলে রাস্তা হবে, কালি বলে হবে, হয় না। এখান তো এইরকম করে এখান হল কি না হয়তো মিনিস্টার সাহেব না আসলে এখান হল কি না হয়। একটা স্কুল সামনে আর এই রকম অবস্থা আমার।
মানে মিনিস্টার আসবে জন্যই?
হ্যাঁ, হল তো। তাছাড়া তো দেখা যায় এতদিন তো আর হয় নাই।
কারা করলো?
হ্যাঁ, এখন যে এখন কারা করলো এটা বুঝতে পারছি না।
কারা করলো?
এখন কে করলো এখানটায়, হয়তো পঞ্চায়েত বা এরকম কোনো পার্টির কর্মী টর্মী এ হতে পারে।
মন্ত্রী আসে আপনাদের এলাকায়, মন্ত্রী কি কি জানাবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমরা এখন কি, আমাদের থেকে তো বড় বড় দাদারা আছে, আমরা তো ওখানটায় পাহাড়ের কাছে যেতে পারবো না।
আচ্ছা, এই এলাকায় তো তৃণমূলের পঞ্চায়েত বা প্রধান, তো তারা কি কাজ করে না?
হ্যাঁ। করে, অন্য অন্য বিষয়ে করে, কিন্তু এটা আমরা যেটা পক্কপুটে দেখতেছি এটা তো দেখি যে কাজ করে নাই।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
নূর জামাল।
এই এলাকার নাম?
এটা হচ্ছে ডাংধড়ি।
আচ্ছা, আপনি কি এখানকারই স্থানীয়?
দক্ষিণ খয়েরবাড়ি।